নেতাদের পিছনে আজকের ছুটছো, ওই নেতাদের সঙ্গে থাকতে হবে, এটা জেনে রেখে দিও। আলেম ওলামারা ডাকছে, ইমাম মুয়াজ্জিনেরা ডাকছে, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। ওই দিনে বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল। বাঁচাবার আর কেউ থাকবে না, বাঁচাবার কেউ আর থাকবে না, কান্না দেখারও কেউ থাকবে না, আফসোসের তা দেখারও কেউ থাকবে না। এই নিজেদের হাতগুলো কামড়ে কামড়ে খাওয়া হয়ে যাবে, বাহুগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া হয়ে যাবে, চোখের পানি বার হতে হতে রক্ত বার হবে, চোখটা বন্ধ হয়ে যাবে। ওই দেখা আর কেউ দেখবে না। ওই কান্নাটা যদি দুনিয়ায় বসে বসে কাঁদো, ওই কান্নাটা যদি দুনিয়ায় বসে বসে কাঁদা হয়, ওই কান্নাটা, চোখের পানিটা আল্লাহ পাক আমাদের জান্নাতের ওসিলা করে দেবে। বিছে যখন চলে গেছে, জুন্নুন মিস্ত্রি হুজুর গিয়ে ওই গাছতলা যে যুবকটা আছে ওকে ডাকছে, "এ বাবা যুবক, ওঠো, ঘুমাচ্ছ, কি ব্যাপার?" থাড়ি মেড়িকে ঠেলে উঠেছে, কি ব্যাপার হুজুর, এখানে আপনি? তোমরা কি পড়ে আছে দেখো, বিশাল এক সাপ পড়ে রয়েছে, বিশাল এক সাপ পড়ে রয়েছে। বলে, তোমার এরকম ফেনা ধরে রেখেছিল তোমাকে শেষ করার জন্যে। একটা বিছি ওর ল্যাজ দিয়ে উঠে মাথায় থেকে ছোবলাতে ছোবলাতে মেরে দিয়ে সে বেরিয়ে চলে গেছে। বলছে, আপনি টাটকা মিথ্যে কথা বললেন, টাটকা মিথ্যে কথা বললেন। বলে, "এই, আর মিথ্যে কথা বলা মানুষ, আমাকে চিনিস তুই? বল, তোর বাপ কি করতো, তোর দাদা কি করতো, বল। তুই কোন ঘরের বাচ্চা বল, যে এত বড় বিপদ থেকে তোর আল্লাহ বাঁচিয়েছে, এত বড় আজল থেকে তোর বাঁচিয়েছে, মুসিবত থেকে বাঁচিয়েছে, তুই বল, তুই কোন ঘরের ছেলে? নিশ্চিত তুই একটা সম্ভ্রান্ত ঘরের, ধর্মীয় ঘরের ছেলে।" বলে, হুজুর না, আমার বাপের নাম হলো তারাপদ, আমার দাদার নাম হলো প্রতাপ, আর আমার নাম হলো আকাশ। আমি এই ফার্স্ট ক্লাস ইহুদিদের ঘরের ছেলে। তাহলে তোর আল্লাহ পাক এই আযাব থেকে বাঁচিয়ে কেন বল? বলে, আপনার পরিচয়টা দেন, আপনি কে? বলে, আমার নাম তুই শুনেছিস কি ভালো করে বুঝে দেখ, আমার নাম হলো জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। বলে, হুজুর, আপনার নাম আমি 100 বার কেন, হাজার হাজার বার শুনেছি। আপনি নদী সাঁতরে এই পারে এসেছেন কিভাবে? আজকের আপনি যা বলবেন আমি সব মেনে নেব, মেনেও নিয়েছি। এই আযাব থেকে আমাকে বাঁচিয়েছে হুজুর। সত্য কথা আপনাকে বলছি, আমি কলেজের স্টুডেন্ট, আমি কলেজের ছাত্র। আমার সঙ্গে আরো তিনটে মুসলিম ছাত্র তারা থাকতো, এক মেসে খেতাম, এক মেসে ওঠা বসা করতাম, আমরা এক হোটেলে থাকতাম, আমরা এক ক্লাসে পড়তাম। ওরা যখন খানা খেতে বসতো, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেত। আর আমি বলতাম, তোরা ওই বিদ্যে বলিস কেন? আমি বলতাম, তোরা ওই বিদ্যে বলে খাস কেন? আবার রহিম বলে কে আছে, রহমান বলে কে আছে? তোরা কার বিশ্বাসী?
আমাদের তো দেবদেবী দেখা যায়, তোদের দেবদেবী তোরা আন্দাজে কিভাবে বলে? বলেছিল, দেখ, আমাদের রহমান বাঁচিয়ে রেখেছে, আমাদের রহিম দয়া করে, তাই আমরা বেঁচে রয়েছি। এই রহিম রহমান সম্পর্কে তোর আইডিয়া নাই, তাই আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। আর রহিম রহমান তিনি আমাদের দয়ালু দাতা, তানার নাম করে আমরা খাই আর কাজ করি। বলুন সুবহানাল্লাহ। তিনি হায়াত দাতা, তিনি মৃত্যু দাতা, বিপদ আপদ থেকে তিনি বাঁচায়, আর কারো শক্তি নাই। ও আল্লাহর ওলি জন্য, তাই আজকে বুঝতে পারলাম, ওই মুসলমানের ছেলেগুলো যারা বলতো আল্লাহ পাক বাঁচায়, রহিম বাঁচায়, রহমান বাঁচায়, আজ কেবলমাত্র সেই রহিম রহমান আজ এই কঠিন বিপদ থেকে আমাকে বাঁচিয়েছে। আমার হুজুর, দুটো হাত লম্বা করে দিলাম, আমি আর খ্রিস্টানের ঘরে যাব না, আমি আর ইহুদিদের ঘরে থাকবো না, আমি আজ থেকে মুসলমান হয়ে যাব, কলেমা পড়ে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? বাঁচায় কে আমাদের? বাঁচিয়ে রেখেছে কে? গুড় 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 করে বলছে আস্তে আস্তে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ভাই, টেনশনের ওয়াজ আমি আর করিনি, করব কি? এই মিডিয়া ভাইরা যারা বসে রয়েছে না, কোথায়তে কেটে কোথায় দেবে এখন, তার থেকে আর একে তো ভারতবর্ষের হাল বেহাল, পশ্চিমবাংলার হাল আরও বেহাল, আর ভাঙড় বর্ষ, তাই ভাঙড় থানাতে একটা কি জায়গায় গেছে আপনি জানেন না। যে জেলায় জলসা করতে যাই, ভাঙড়ের নাম করলেও আর বলতে হয় না। <laughs> বলে, হুজুর, ভাঙড় খুব ডেঞ্জারের জায়গা। এখন আমাদের ভাঙড়ে কি অবস্থা জানেন? ছেলে মেয়ে বিয়ে দেওয়াই শক্ত হয়ে যাবে আস্তে আস্তে, দেখবেন। বিয়ের কথা বললে ভাঙড় থানার অন্য থানার লোক বলে, ভাঙড় থানায় ছেলে মেয়ে বিয়ে দিসনি। ভাই, সব মানুষ কি ভাঙড় থানায় খারাপ? হ্যাঁ, সব মানুষ খারাপ? দূরের থেকে মানুষ সব বুঝতেছে, ওরা ডাঙ্গাবাজ, ওরা লেটেল, ওরা খুনুখুনি করে, কোথায় যাবেন বলেন এইবারে? সেই জন্যে এক কথায় বলি, 24 পরগনায় বাড়ি, ভাঙড় টাঙড়ের আর নাম খুব বেশি করিনি, কিন্তু নিজের জন্মভূমি, নিজের দেশের প্রশংসা করতে বলেছে, এটা হলো ইমানের অঙ্গ, হাদিস পাকে আছে। কিন্তু এমন জায়গায় এখন পৌঁছে গেছি যে জায়গার নাম করলে মানুষ আমাদের ভয় করে যে এরাই মনে হচ্ছে একটা কিছু। তাই আমি বলছি, তোমাদের পায়ে ধরে বলছি, আমাদের বাঁচিয়ে রেখেছে কে? বাঁচাবে কে? কোথায়? ঘাঁটি আরো বাকি আছে। শুধু এই যে দুনিয়ার একটা স্টেশন না, আরো আছে বাকি। কবর একটা স্টেশন কি না? আরে বাপরে বাপ, সেখানে আর খবর হবে না।
সব জিনিসের হাটে বাজারে নিয়ে এরকম মুখ খুলে দেয়, দেখো মাল, দেখো দাম করো। কিন্তু কবরের মধ্যে ফেরেশতারা মুখ খুলেও নিতে পারে, লেটুতে পারে, সব পারে, কিন্তু বান্দা এই মুখটা খুলে দেয় এরকম করে, খুলে দিয়ে দেখো মালটা ভালো কি পছন্দ হয় কি না। এক সেকেন্ড আপনার আমার চেহারা পাল্টি হয়ে যাবে, আল্লাহওয়ালা বলে চেহারা ফুলের মতো হয়ে যাবে, আর যদি বেঈমান হয়ে যায় শুকরের মতো হয়ে যাবে। ফেরেশতা জানবে এর আর কোনো বিদ্যে নেই, লেটো। যদি ভালো হয়েছে তাহলে সঙ্গে সঙ্গে কবরের মধ্যে গিয়ে চেহারা নূর তৈরি হবে। রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আপনার জন্য জান্নাতের একটা বাগান তৈরি হবে। আর না তো হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গাড্ডা তৈরি হয়ে যাবে, বাঁচার কঠিন। ওই জন্যে বান্দার মুখটা খুলে আসে, বান্দির মুখটা খুলে দিয়ে আসে, যে ফেরেশতা আসলে যেন মুখ খোলার আগে মাল জানতে পারে যে কি ছিল, বিষাক্ত কেউটে না মাথা ঠান্ডা। আমার ভাইয়েরা ঠান্ডা মাথায় শুনুন। ইহুদির বাড়ি থেকে যখন সালমান ফার্সি বললেন, ও সারা ইহুদি, মক্কা থেকে সেই মানুষটা মদিনায় এসেছে, একটা বার আমি যাব। 3 মাস জ্বালাই করতে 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 ইহুদি পারমিশন দিয়েছে, যা। যাওয়ার সময় কিছুটা মাল নিয়ে চলে যা। গিয়ে রসুল পাকের সামনে রেখেছেন। রসুল পাকের সামনে রেখে বলছে, এই মালটা আপনি নেন। কি মাল? সাদগার মাল। হুজুর বলছে, সাইড করো। সালমান বসে আছে, কিছু সাদগার মাল এসেছে, সাইড করে রাখা হলো। তারপর দিন ইহুদির কাছে এসে বলছে, আপনি ঠিক বলেছেন, এবারে কিছুটা তোমার ভালোবাসার জিনিস নিয়ে যাও। আরও কিছুটা খোরমা নিয়ে হুজুরের হাতে দিচ্ছে, বলে, হুজুর এগুলো আপনার হাদিয়া স্বরূপ দিলাম, আমার মহাব্বতের জিনিস আপনাকে ভালোবাসি তাই দিলাম। হুজুর বলছে, বাবা আমার দাও। দীর্ঘক্ষণ সময় দিল, মিথ্যা কথা ছায়ায় নাই, সত্য কথা বলেন, এমন কথা বলে মানুষের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, দিলটা নরম হয়ে যায়, এত মানুষ ফানা ফিল্লা হয়ে যায়। ইহুদির ঘরে এসে বলছে, ইহুদি, মানুষ যাকে আমি খোঁজ করছিলাম পেয়েছি, ধর্ম যেটা আমি চিন্তা করছিলাম এক নাম্বার ধর্ম পেয়েছি, তবে আজাদ করে দিতে হবে, আমি আপনার কাছে থাকবো না। বলে, সালমান, কোটি কোটি টাকা দিলেও তোমাকে আমি আজাদ করব না।
তোমার জন্য আজ আমার এতটা সম্পদ উন্নতি, এতটা আমার ছাগল পাগল ভেড়া উট ঘোড়া যা আছে সব তোমার জন্য আমার উন্নতি, তোমাকে আমি আজাদ করব না। তারপর দিন লুকিয়ে লুকিয়ে রাসূল পাকের দরবারে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে আজাদ করার ব্যবস্থা করো, ইহুদির ঘরে আর থাকতে পারছি না, কলিজাটা ফেটে যায়, আপনার চাঁদ মুখ দেখব, আপনার সঙ্গে থাকবো, আপনার খেদমত করব, আপনার আমি ভালোবাসবো, আমি ইহুদির ঘরে আর যাব না, আমাকে আজাদ করার ব্যবস্থা করে দিন। বলুন না সুবহানাল্লাহ। আহা, রসুলকে দেখে আর ইহুদির ঘরে যাবে না, রসুলকে দেখে আর ইহুদি ভালো লাগে না। রসুল পাক সাহাবীদের বলছে, বাবা সাহাবীরা, সালমানের এত আগ্রহ, এখন কি করা যায়? বাবা যাও, সালমান ইহুদি কত টাকা নেয় শুনে দেখবে, যাও যাও, ম্যানেজ করছি আমি, যাও। আল্লাহ রসুল বললেন, সালমান ইহুদিকে বললেন, আপনার কত টাকার দরকার আমার আজাদ করার জন্য? বলে, আমি কোনো টাকার বিনিময়ে আমি যাব না। বলে, কিসের বিনিময়ে যাবে? তুমি যদি আমার টাকার বিনিময়ে না যাও, তাহলে আমি তোমার ঘরেও আমি থাকবো না। কি বলতে চাচ্ছ ভালো করে বলো। ইহুদি বুঝতে পেরেছে যে আর সালমান আমার কাছে থাকবে না। এখন বলছে, সালমান দেখো, তুমি যে নবীকে চিনেছো, যে নবী পাকের কাছে গিয়েছো, ওই নবী যদি কিনা আমার এই যে বিল্ডিং, এই যে আমার বিরাট উদ্যান বাগান পড়ে আছে, ওই বাগানটা পুরো যদি আমার খোরমা চাষ করে দিতে পারে, খোরমা চাষ করে দিতে পারে, আর যদি শুধু খোরমা চাষ না, আমি যে দানাগুলো দেব ওই দানাগুলো পুঁতে দিতে হবে, গাছ হবে, একটা যেন মদ্দা গাছ না হয়, সব মেয়ে গাছ হবে, ফল হবে, ফুল হবে, খোরমা পাকবে, সঙ্গে সঙ্গে যদি তুমি করতে পারো তাহলে তোমার জন্য আজাদ আমি করে দেব। সালমান তারপর দিন এসে বলছে, হুজুর আমার কলেমা পড়িয়ে দিয়েছেন, আমি কলেমা পড়িয়ে নিয়েছি, তবে আমার আর জীবনে আপনার খেদমত করা হলো না। এত কান্না কাঁদছে। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বলছে, ও আমার আল্লাহর হাবিব, সালমান যেটা বলছে ওটা সালমানের আর কান্তি দিও না। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, সালমানের বয়স হয়ে গেছে 130, আমি আবার আল্লাহ পাক 120 বছর আমি বাড়িয়ে দিলাম, দেখি সালমানকে আজাদ করা যায় কি না। আল্লাহ রাসূল বললেন, সালমান কেঁদো না, কেঁদো না। ও এত কথা যখন বলেছি হদে ওই বীজ পোতা হবে, চারা হবে, মদ্দা হবে না, মেয়ে হবে, খোরমা হবে, খোরমা পাকবে, তবেই তোমাকে আজাদ করা হবে। এই বাগানটা পুরো বাগান বানিয়ে দিতে হবে। আল্লাহ পাকের রসুল বললেন, ও সালমান, যাও ইহুদি সরাইকে বলো, আমার আল্লাহ পাক জিবরিল আমিনকে বলে পাঠিয়ে দিয়েছে, সালমান যা বলবে, সালমান যা বলবে, আমার রাসূলুল্লাহকে শুনে মেনে নিয়ে তাই তাই করবে, দেরি হবে না, এক মুহূর্তে বাগান আমি আল্লাহ তৈরি করে দেব। আল্লাহ পাক পারে না পারে না? হ্যাঁ, পারে। সব বিশ্বাস আছে, একিন আছে, সব কিছু আছে, কিন্তু আমরা কাজের গোড়ায় শুধু নেই, কাজের জায়গায় নেই। ফজরের সময় একটা 3.5 হাত মানুষ শুয়ে থাকবে, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে যখন ডাকবে, ও তখন দেখবে কুকুরির মতো 2.5 হাত হয়ে যাবে। তার মানে উঠবে না বলে কম্বল 3.5 হাত লম্বা হয়ে শুয়েছিল, এখন হাত পা গুটকে এরকম থাকবে, তার মানে উঠবে না। সেই ফজরের নামাজ হয়ে যাবে, 7টা 8টা বাজবে, কম্বলের খোলতে বিড়ি খেতে খেতে ফাঁকায় আসবে। কুকুর আরো সমান। এখানেও সব মানুষ নেই, সেই জন্য বলে যাচ্ছি, বুঝতে? কুকুর আরো সমান। ওসব মরে গেলে হযরত ইমাম মালিক হুজুরের কেতাব পড়ে দেখবে, ইমাম গাজ্জালি হুজুরের কেতাব পড়ে দেখবে, সব পায়ে দড়ি বেঁধে ফেলে দেওয়ার কথা রয়েছে। যারা আল্লাহর আজান শুনে আল্লাহর ঘরে যায় না, শিয়াল কুকুরের মতো যারা পড়ে থাকে, ওদেরকে ইমানদার মানুষ বলা হয় না। সালমান ফার্সি সেই কোথায় থেকে কলেমা পড়ার জন্যে, রসুলকে চেনার জন্য ছুটে আসছে, আর আপনার আমার মসজিদ ঘরের কাছে আজান দেওয়া হচ্ছে, কম্বল নিয়ে লম্বা বালিশ পায়ে দিয়ে কুঁকড়ে শুয়ে সূর্য তুলে দিচ্ছে। আল্লাহ পাক ও ঘরে বরকত রাখবে নাকি বালা মুসিবত ভরে দেবে? ঠেকাতে পারবে না কোনো ডাক্তার কবিরাজ, ঠেকাতে পারবে না কোনো ডাক্তার কবিরাজ, ঠেকাতে পারবে না। ফজরের সময় যে বান্দা ওঠে, আল্লাহ পাক বলছে তার বাদ বাতিকে আমি ভালো করে দেই। ফজরের সময় যারা উঠে নামাজে যায়, যারা নামাজ পড়ে তাহারিমা বেঁধে রুকু দেয়, সেজদা দেয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মাথা থেকে পা পর্যন্ত 100 নয় 500 বেদি আমি সরিয়ে দেই। যারা ফজরের নামাজ পড়ে ফাঁকায় বার হয়, তারা যে অক্সিজেনটা টানে, এটা দুনিয়ার বাতাস নয়, এটা আমার আল্লাহ জান্নাতি বাতাস টানে।
আজকের ডাক্তাররাও ভোরের বেলা উঠে হাঁটতে বলে না রাস্তায়, দেখবেন ভালো ভালো যারা প্রশিক্ষণআলা এমডি ডাক্তার, তারা বলে যে ভোরের বেলা ওঠো, এই করো তাই করো, সুগার, ডায়াবেটিস, হাঁপানি, কলেরা, ভেদবমি যাদের আছে অনেকটা খানিকটা ভালো হবে। এরকম বলে না? বলে না? বলে।
আমার ভাইয়েরা, জোয়ানেরা, কচিরা, রাসূলুল্লাহ পাঠিয়ে দিলেন সালমানকে, ও সালমান, যাও যাও, ইহুদি কি বলে চলে যাও। ইহুদিকে বললেন, ইহুদি বললেন, যাও, কালকে তোমার নবী রাসূলুল্লাহকে ডেকে আনবে, যদি কিনা আমি যে বিচিগুলো রেখেছি, আমি যে দানাগুলো রেখেছি, এইগুলো পুঁতে যদি আমার বাগান সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে পারে, তাহলে আমি আজকে তোমাকে আজাদ করে দেব। সকালবেলা সালমান ফার্সি যাবে, এই দেখে যে খাজুরের বিচিগুলো, দানাগুলো ছিল, সব তাতে আগুন ধরিয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে। যেমন আমরা ছোটবেলায় তেউড়ে কড়াই, বুট কড়াই, খামারে মাঠে জ্বালিয়ে দিয়ে যাকে বলে হড়া পড়া খাওয়া হতো না, হতো না?
ঠিক না ভুল? হ্যাঁ, মিথ্যে কথা বলেছে? কালি ঝুলি মেখে বাড়ি আসো, মা বলে, "এই, কোথায় হাঁড়ি মেরেছে?" আরে ও মজাই ছিল একটা আলাদা। আহ,
কার বাগানের মাল কেটা দেখছে, বুঝতে পেরেছেন?
তখন একটা দিন চলে গেছে।
ইহুদি কি করেছেন, সেই দানাগুলো নিয়ে পুড়িয়ে দিয়ে, যাতে না চারা হয়। তো জানে যে নবী আসলে একটা কাজ হবে, ওই জন্য পুড়িয়ে ওর মাঝ মেরে দেয়, পারবে না।
ইহুদির মাথায় কি কম বুদ্ধি নাকি? শয়তানের 64টা বুদ্ধি।
সালমান চলে গেছেন, এদিকে সেই দানাগুলো পুড়িয়ে দিয়েছে। কারো এক কোনা আছে, কারো এক কোনা নেই, কারো মাঝ পুড়ে গেছে, কারো খোলা রয়েছে। এখন আল্লাহ রসুল সাহাবীদের ডেকে এনেছেন, ও বাবা আবু বকর চলো, ও বাবা উসমান চলো, ও বাবা ওমর চলো, আলী চলো। খোলাফায়ে রাশিদিনদের ডাকলেন, আশারায়ে মুবাশশিরিনদের ডাকলেন, আসহাবে সুফফাদের ডাকলেন, চলো চলো চলো, গিয়ে আজকের এই ইহুদির বাগান তৈরি করে দিয়ে আসতে হবে। আল্লাহ রসুল এসে ইহুদির বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। এ সালমান, যাও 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 যাও, দানা বিচ্ছিগুলো আনো। এখন ইহুদি বলছে, দেখো আমার কর্মচারী সালমান, তুমি তোমার হাবিবের নবী ডেকে এনেছো, কিন্তু আমি কালকে রাত্রে সেই দানা বিচ্ছিগুলো সব পুড়িয়ে দিয়েছি, ওতে আর চারা হবে না। সঙ্গে সঙ্গে সালমান কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের কাছে হাউমাউ করে এসে পড়ে, বলছে, হুজুর, আমার কপাল ভালো না, ও ইহুদি বেঈমান গাদ্দার আমাকে বলল ডেকে আনতে, এখন সেই বিচ্ছিগুলো পুড়িয়ে আগুন ধরিয়ে কয়লা করে দিয়েছে, আর ছাড়া হবে না। আল্লাহর রসুল বললেন, এ বাবা সালমান, ওই দানাগুলো পুড়ে যে কয়লা হয়ে গেছে, ওই কয়লাগুলো বস্তা বোঝাই করে আমার কাছে এনে দে বাবা। বলুন, আর একটু জোরে বলো।
অসুবিধা লাগছে নাকি?
হ্যাঁ, কি ভাবতেস কি বসে বসে? আহা, এই কয়লাগুলো আমার কাছে এনে দে, দানা আনার দরকার নেই। ইহুদি চালাক হয়েছে না? বস্তা বোঝাই করে এনে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাহাবীদের বলছে, খলিফারা, তোমরা সব গাড্ডা মারো, সব গর্ত করো, খোঁড়ো, সব খোঁড়ো, একটাও কেউ তোমরা নিজেরা হাতে পুঁতবে না। আমি রাসূলুল্লাহ সব মাটিতে গেড়ে দেব, আমি সব রোপণ করে দেব, পুঁতে দেব। দিন দুনিয়ার বাদশা জনাবে হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি জামানার নবী, আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, রহমতে হাত দিয়ে দানাগুলো, কয়লাগুলো পুঁতে দিচ্ছে। এটা একটা, ওটা একটা করে করে রাসূলুল্লাহর হাত মোবারকগুলো ফেটে যায়। পাহাড়ি এলাকা, আল্লাহ পাকের মরুভূমি, না না, সাহারার মরুভূমি, ধু ধু মরুভূমি, বালু গরম, পাথরও ধারালো। আমার রসুল পাকের হাতগুলো পুড়ে যায়, কেটে যায়। সাহাবীদের চোখ দিয়ে পানি আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিছুটা রোপণ করি। না না, তোমরা একটা হাত দিও না, এই গোটা বাগানটা আমি একাই রুয়ে দেব। আল্লাহ রসুলের চোখের অগোচরে একটা দানা হযরতে খলিফা ওমর পুঁতে দিল। রসুলের কষ্ট না দেখে, কষ্ট সহ্য না করতে পেরে একটা পুঁতে দিল। রসুলের বাগানে সব ওই কয়লা দানাগুলো যখন পোতা হয়ে গেছে, রসুল বলেছিলেন, আমার সামনে সামনে চলো, পিছনের দিকে কেউ তাকাবে না। বাগানে যখন রোয়া হয়ে যাবে, রোপণ হয়ে যাবে, তখন পিছনে ফেরা হবে। রসুলের রোপণ হয়ে গেল, সাহাবীদের খোঁড়া হয়ে গেল, দানা পোতা হয়ে গেল। রসুল পিছনে বলছে, বাবারা দেখো তো চেয়ে কি হয়েছে। চারা বার হয়ে গেল, চারা বড় হয়ে গেল, গাছ হয়ে গেল, গাছে ফুল ফলে খোরমা পাকা কাঁচায় ভরে যায়।
ইহুদির ডেকে আনা হলো। সালমান যাও, ইহুদির ডেকে আনো। ইহুদি এসে তো অজ্ঞানের বেশি হয়ে গেছে, অজ্ঞানের বেশি হয়ে গেছে, প্রায় মরব মরব ভাব। যে দানা আমি পুড়িয়েছি, বিচ্ছিগুলো পুড়িয়েছি, হবে না বলে কয়লা বসিয়ে দিয়েছে। আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক ভালোবাসে না বাসে না? ওই নবীর উম্মতদের মনে হয় ভালোবাসে না নাকি? মুসা নবী বলেছিল, আল্লাহ ওই নবীর উম্মত আমার একটা দাও। বলেন না, একটাও হবে না, দামি উম্মত একটাও দেওয়া যাবে না, দামি উম্মত একটাও দেওয়া যাবে না, বেকার চেয়েও না, আমি আল্লাহ দেবো না। ওসব শোকেসে রেখে দিচ্ছি, আমি আলমারিতে তালা দিয়ে রেখে দিচ্ছি। আখেরি জমানার নবীকে আমি দামি করেছি, ওই নবীকে আমি দেবো। বলুন সুবহানাল্লাহ। আর আমরা এমন দামি হয়ে আমাদের দ্বারাই আর একটা খারাপ কাজ বাদ যায় না। বলুন নাউজবিল্লাহ। আরে জোরে বলেন না নাউজবিল্লাহ। আল্লাহ তুমি হেদায়েত দাও, বলুন আমিন। জোরে বলেন না আমিন। আল্লাহ তো হেদায়েত দিতে পারে না, পারে না? তাহলে সালমান।